Hi friend, welcome back to my channel. আজকে হচ্ছে আমরা পিকনিক করব, চিকেন পিকনিক। আগের
তার জন্য পেঁয়াজ ছোলা হচ্ছে,
দিন তো খিচুড়ি পিকনিক করেছি, তার জন্য আজকে হচ্ছে চিকেন পিকনিক। তো একটু পরে রান্না বান্না হবে, তার জন্য এই যে পেঁয়াজ রসুন এইসব ছোলা হচ্ছে।
টমেটো কাটা হচ্ছে।
হ্যাঁ, আর দেখা যাক কাঠে রান্না হবে হয়তো। কাঠে রান্না করাই বেশি ভালো লাগে, বল? কাঠে রান্না গ্যাসে অত ভালো লাগে না।
গ্যাসের টেস্ট হয় না।
হ্যাঁ,
লিবন কি করতেছে? শোন শোন শোন, হবে না করে রসুন ওইটা কি রাখছিস দেখ।
আগের থেকে নামাই রাখিস না এখানে, ঠান্ডা তো দাঁত ফেটায় যায় যে।
আগে তুই না মানে ফ্রিজে তো কখনো না, মানে সকালবেলা মার কাছে শোন,
তাই নাও।
আর নাই
এ মাহাতি মাহাতি তো ঠান্ডা গুতর গরম হয়ে
হ্যাঁ ভেদি,
এ কিটা মাহায় খাবে?
যাবে।
ও এমনি কাছে আর মা
এ ভেদি,
মা শুক্লা করছে, মা
ওইটা
কি
ও শুক্লার মা, এই শুক্লারা কিন্তু লোকে কমেন্ট করবে।
দুটো খাওয়া লাগবে না
ও আদি, তোমার কিন্তু শুক্লার মানুষ কিন্তু কমেন্ট করবে, মারে
কি
এমনি এমনি খা,
সিরা ব্লাউজ পরে রয়েছে কেন?
তো আমার উঠেছে তো আমি।
আসলে সিরা ব্লাউজ না, পাট নাড়তেছে তো তাই এখানে পুরনটা পড়ে নিছে, নতুনটা পড়লে খারাপ হয়ে যাবে রোদ্দুরে।
এমনি খা।
এ মিষ্টি কাকিরে দাও
আমি খাবো না, আমি লেবু কোনোদিন খাই না, আমি কোনোদিন খাই না।
মিষ্টি।
এই যে সেদিন পুজো দিল তাও খাইলাম না।
হেভি মিষ্টি।
ঠান্ডাটা কম হলে আরো ভালো লাগতো।
আজকে দেখি সকালে ফিজুস গে আছে।
সকালবেলায় যে এই যে আমাদের গাছ,
এই শুক্লাদি করে তাই
কিছু বল একটু।
শুক্লাদি কোথায় উঠছে তাই দেখো সবাই।
গেছো বান্দর গেছো
চই নিতে গিয়ে একটু হাই করে দাও।
গাছে উঠে খাই। এই যে এখন পেঁয়াজ কাটা হচ্ছে, টমেটো কাটা হচ্ছে, আর মাংসটা ধোয়া হয়ে গেছে। আর আগে থেকে তো আমি মশলাটা বেটে কুটে রেখেছিলাম, আর এখন ওই কাঠে রান্না করা হবে। আর রান্নাঘরের এই যে অবস্থা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমার ছেলে করেছে। আর এই যে একটু আগে লেবু খাওয়া হলো।
চই ঝাল কাটছি।
আর এদিকে রান্না হচ্ছে।
অনামিকা, ভাবছি কি একদিন মোমো খাবো, বুঝলে? মোমো মাংস কিনে নিয়ে আসবে নি, আমরা সবাই মিলে খাবো।
হ্যাঁ, নিপা দিদি সব বানিয়েছিলাম না, নিপা দিদির বাড়ি একবার।
হ্যাঁ,
এইদিকে এই যে কাটাকুটি হচ্ছে। আর এই যে এর জন্য এত লেট, ঘুমাচ্ছিল।
আমাদের কলার পাতা খাওয়া হবে, ওই জন্য কলার পাতা কাটতে আসলাম। ডলে ডলে ধরতে হাত দিয়ে। চিকেন রান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে, এখন নামাতে হবে। এই যে আমাদের রাঁধুনি,
খারাপ
শেপ শেপ
ভীষণ গরম পড়েছে, গরমে অবস্থা খারাপ। কাঁচা লঙ্কা দিয়ে রান্না হচ্ছে তো ওই জন্য কালারটা একটু কালচে কালচে এসছে।
বাচ্চা মানুষ তো আমরা সবাই।
একদম পারফেক্ট।
আমরা বাগানে যাচ্ছি, বাগানে বসে খাওয়া হবে কলার পাতায় করে। ওই জায়গা বাড়িতে ওই জায়গায়
ওই জন্য নিয়ে
সবার মুখ। আমরা এখানে বসে খাবো, বাড়িতে বসে খেলে সেই মজাটা আসবে না, তার জন্য এখানে খেলে মনে হবে যে বনভোজন বনভোজন একটা ব্যাপার থাকবে।
বড় মানুষ বড় কথা।
আমি সব থেকে বড় কথা এইটা, কিন্তু এটা ছিঁড়ে গেছে। এ কোন পায়ে? এই পাশে না?
আমি তো এই পাশে খাবো।
এই গাছটার জন্য অসুবিধা হচ্ছে।
ঠিক আছে।
এই জন্য
হিরণময় কোনটা?
ওইটা দে, ওইদিকে ওইটা দুটো একসাথে দে, একটু পাতা পাতলা তো, কি করবো ধরবে না রে, এগুলো বাইরে না মনে বসবে কোথায় খাবে কোথায়
কোনটা এইটা? জুতোগুলো ফেলা তো এদিক দিয়ে।
ওটা লেবু না অন্য কিছু?
ও জানে, ও বসবে কোথায় থাকবে কোথায়।
লেবু, ভালো লেবু ছিল না ফ্রিজের ভিতর? আর কোনো ব্যবস্থা নেই আমাদের।
আমাদের হাতা হাত
হাতি হাতা। হিরণময়ী
অনেকে এরকম দেখলে না বলে এটো করে খাচ্ছে।
বয়া খাল্লা
আমার বোনের পাতাটা একটু নাই, পাতাটা ছিঁড়া।
এই যে চিকেন,
দাঁড়া ভদ্রভাবে দেখা একটু। ও বাবা, আমি রান্না করেছি।
ইয়েস, কেমন টেস্ট ভাই?
দারুন দারুন।
সেট যা বেরোচ্ছে।
হুম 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 হুম।
সাইডে আমাদের পুকুর।
সেই হয়েছে রান্না।
হেব্বি।
দৌড়া।
কমপ্লিমেন্ট আমি পাবো।
তুই রান্না করেছিস তো এই জন্য আমি তো বলেছি তুই রান্না করলে ভালো হবে, বাবা আমাকে ভালো রান্না করতে পারে।
নিয়ে জানি
ওদিকে তাকা।
এই
এই এই
কুকুরটা দেখা।
রাগ করে।
ও বনভোজন খাতে গেছে।
ভালো হয়নি এটা।
হ্যাঁ,
ভালো কয়টা
কিছু শান্তি লাগছে, এদিক দিয়ে পুরো হাওয়া দিচ্ছে।
আর হাওয়া
ও
ঘরে ছিল তো এই।
হ্যাঁ, এতটা শান্তি লাগবে না, ওই জলের থেকে হাওয়া আসছে একদম পুরো ঠান্ডা ঠান্ডা।
একদম পুরো ঠান্ডা ঠান্ডা সোয়েটার গায়ে।
হ্যাঁ।
ওইখানে একটা চাদর ঝুলানো আছে।